এখন রাত বাজে রাত দুটো সময় সবাই ঘুমাচ্ছে বোন মেরে বোম মেরে চলে গেছে দেখুন দেখুন সাহস দেখুন সবার এখানে পুলিশ প্রশাসন সবাই আছে কেউ দেখেন এখানটায় গরিব মানুষ খেটে খায় এখানটায় কেউ দেখেন এখানটায় গতকাল রাতে আমার আঘাতে গড়িয়া কাটপল এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গড়িয়া কাটপোল এলাকায় গভীর রাত্রে ভয়াবহ আগুনে ভস্মীভূত এলাকার কয়েকটি দোকান তবে এলাকাবাসীদের দাবি বোমা ছড়ার পরেই আগুন ধরেছে ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ল এলাকা জুড়ে একটি দোকানে দাউ দাও করে জ্বলছে আগুন পাঁচশো একটি গাড়িতেও আগুন লেগে যায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে স্থানীয়রাই জল দিয়ে আগুন নেভাতে থাকে সেই রাত্রি ঘটনাস্থলে আসে পঞ্চায়েত থানার পুলিশ তবে কী কারণে এই আগুন খতিয়ে দেখছে পুলিশ

আচ্ছা কি হয়েছিল তোমাদের সাথে কালকালি ঘটনাটা ঘটেছে এখন একটা পঁচিশ নাগাদ আমরা যে যার মতন ঘরে চলে গেছি একটা পঁচিশ নাগাদ ঘরে চলে যাওয়ার পরে এবার দুটো বাজে যখন দুটো হালদির দুটো থেকে দুটো বাজে তখন একটা দুটো ঢিলের আওয়াজ পাই আমাদের ঘরের পিছনে মানে নিউ বলিয়ায় না আমাদের হচ্ছে জল পড়ে ঘরে আওয়াজ পাওয়ার পরে এক সেকেন্ডও লাগেনি একটা বোম পড়েছে বোমটা পড়েছে এত জোরে বোম পড়েছে যে চারিদিকে পুরো আলোয় আলো হয়ে গেছে তখন যে মিতাপা আমার যে দিদি আছে সে সঙ্গে সঙ্গে এসে আমাকে ফোন করে যে তাড়াতাড়ি বেরো যে বোম পড়েছে সঙ্গে সঙ্গে ভেতরে দুশো ছয় না যেতে যেতে দেখা যাচ্ছে যে পুরো একদম দোকান পাট পুরো পুরে ছাই হয়ে গেছে দোকান পাট একটা বাসও চলেছে পুলিশও এসেছিলো পুলিশকে আমরা মৌখিক মৌখিক দিয়ে দিয়েছি স্যার বললেন যে বিকেল পাঁচটার সময় আমাদের সঙ্গে দেখা করতে কারণ ওদের একটা মিটিং আছে সেই মিটিংটা সেরে তারপর ওরা পাঁচটার সময় আমার সঙ্গে দেখা করবে তোমার নাম কি আমার নাম তাপসি পাই ও পুলিশ তাহলে কি পুলিশ পুলিশ কি বলতে চাইছে এখন পুলিশ বলতে চাইছে যে আমরা একসাথে নব্ব ঠিক আছে তাও আমরা গিয়ে দেখবো যে পুলিশ কি বলতে চাইছে পুলিশ কি বলেছে আজকে কখন দেখা করতে আজকে বিকেল পাঁচটার সময় দেখা করতে বলছে